নমস্কার বন্ধুরা, mamoni daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওটা ঠাকুর ঘর থেকে শুরু করছি। তো দেখো, আমি পুজো করতে এসেছি, ঠাকুরকে পুজো করাও হয়ে গেছে। তো ঠাকুরকে পুজো করে আমি আমার ভিডিওটা শুরু করছি। দেখো, আমি চান করে যে পুজো করতে এসেছি, কেউ বলবে না, আমাকে প্রচুর ঘাম দিচ্ছে, জন্য আমি পুরো মনে হয় যেন আমি পুরো চান করে উঠছি, প্রচুর ঘাম দেয়। সেই জন্য আমার এখন এই ভিডিওটা দুদিন আগের ভিডিও, কিন্তু আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তোমরা গলা দেখে বুঝতে পারছো আমার গলা ধরা, কারণ আমার প্রচুর জ্বর হয়েছে। আমার মানে একটুখানি কাজ করলে এত ঘাম দেয় না, এই ঘাম বসে বসে আমার এত মানে জ্বর হয়, কি বলবো, খুব শরীর খারাপ। তো যাই হোক, এই দেখো, এদিকে আমি গোটা বাড়িটাকে ধুনোর ধোঁয়া দেবো। ধুনোর মধ্যে ছোবড়া দিয়েছি আর তেজপাতা পোড়াচ্ছি, এর মধ্যে দেবো হচ্ছে কর্পূর দিয়ে গোটা বাড়িটাতে আমি ঘোরাবো, ধুনোর ধোঁয়া দেবো, ঠাকুরকেও দেবো, চারিদিকে ধুনো ধোঁয়া দেবো। ধুনোর ধোঁয়াটা চারিদিকে দিয়ে নিচ্ছি। পুজো করার সময় ঠাকুর ঘরে ধূপ ধুনো দিলে আমার মনটা খুব ভালো লাগে, সেই জন্য আমি চারিদিকে দুদিন একদিন ছাড়াই ধুনোর ধোঁয়া দিই। ঠাকুর পুজো করতে যাই, যেদিনকারই মনে লাগে আজকে ধুনোর ধোঁয়া দেবো, সেদিনকারই চারিদিকে দিই, কারণ নেগেটিভ এনার্জি দূরে দূরে চলে যাবে ওর জন্য। তো যাই হোক, দেখো ঠাকুর পুজো করে এসে চা খেয়ে নিয়েছি। এদিকে এরাও পড়তে চলে এসছে। আমার তো রোজকার রুটিন, টিউশন পড়াই সকালে। দেখো পড়াতে বসিয়েছি এদেরকে, পড়িয়ে টড়িয়ে উঠিয়ে উঠে তারপরে কাজ করব, সমস্ত কাজ একা হাতে গুটগুট করে করব। তো দেখো, আমি সিজনের সব ফলই খাই গো, মানে তোমাদের দাদাভাই আমাকে সব ফলই খাওয়ায়, তবু আমার কেন দুদিন ছাড়া অসুখ করে আমি জানি না। গলা দেখে বুঝতে পারছো তো কীরকম ভয়েস ওভার দিচ্ছি, পুরো গলা পুরো ধরে গেছে। দুদিন পর আমি বিছানা থেকে উঠতে পারিনি। তো দেখো, আমি এখন তালের পোয়া খাচ্ছি। তো এই দেখো, আজকে তোমাদের সঙ্গে কী কী রান্না করেছি শেয়ার করতে পারিনি গো, কারণ আমার বলি রোজ রোজ কী এক জিনিস শেয়ার করবো। তো আমি এইগুলো আজকে আমি রান্না করেছিলাম। তো কী রান্না করেছি, ভাত করেছি, বাটা মাছের ঝাল, চিলি চিকেন করেছিলাম। ছেলে বললো আজকে মাংস খেতে ভালো লাগে না মা, একটু চিলি চিকেন বানাবে, আর চাটনি আর স্যালাড, আর কিছু করিনি।
হ্যালো গাইস, শুভ দুপুর।
তো দেখো দুপুরবেলা হয়ে গেছে, দুপুরবেলা একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি।
তো বন্ধুরা দেখো, আমি একটু রেডি সেডি হয়ে নিয়েছি। দুপুরবেলা কোথায় যাচ্ছি এই গরমে তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রচণ্ড গরম, রোদের তাপ, কিন্তু যেতেই হবে, ওর জন্য বেরিয়ে পড়েছি।
তো চলো, টাটা, দেখতে থাকো।
তো দেখো আমরা চারজন পাঁচজন মিলে যাচ্ছি, কি প্রচণ্ড রোদ্দুর। তোমরা বলবে এই রোদ্দুরকে তোমাদের পাগলা কুকুরে কামড়েছে নাকি তোমরা যাচ্ছ, কিন্তু কিচ্ছু করা যাবে না। এক মুখ হাসি নিয়ে এই রোদের মধ্যেও বেরিয়ে পড়েছি, ছাতা মাথায় দিয়ে। দেখছো, মানে বাইরের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর। কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করব। তো দেখো আমরা গল্প করতে করতে চলেছি।
তো ওই দেখো মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মুরগি ছানা বিতরণ, এইটা হচ্ছে একটা প্রোগ্রাম। সেই প্রোগ্রামে স্বনির্ভর দলের মেয়েরা ছাড়া কেউ সেখানে মানে কাউকে ডাকা হয়নি, শুধু স্বনির্ভর মেয়েরাই, স্বনির্ভর দলের মেয়েরাই সেখানে গিয়েছিলো। তো আমার দল থেকে আমরা এই পাঁচজনে গেছি। তো দেখো কি সুন্দর করে মঞ্চটা করেছে, বিশাল বড় করে। আর মানে কি বলবো, প্রচণ্ড গরম হচ্ছে, এত গরম, স্ট্যান্ড ফ্যান দিয়েছে চারিদিকে। আর সব দিদিরা দেখো, আমার বোন দিদিরা সবাই এসে গেছে, বসে আছে, মুরগি ছানা দেবে। এদিকে এত গরম পড়েছে, তার জন্য ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। ওই দেখতে পাচ্ছ, ঝমঝম করে হুট করে ঝমঝম করে বৃষ্টি চলে এসছে। তো একটু ঠান্ডা মতনও হয়ে গেল। এদিকে বাউল গান হচ্ছে, আমরা বসে বসে মজা নিচ্ছি। দেখতে পাচ্ছ কত এগুলো শুধুই সবই স্বনির্ভর দলের মেয়েরা, অন্য কোনো মেয়েরা অ্যালাউ নেই, শুধু আমাদের দলের মেয়েরা। দেখেছো কত মেয়েরা, মানে শুধু স্বনির্ভর দলের দিদিরা, মেয়েরা, বোনেরা সবাই এখানে আছে, আর অন্য কেউ নেই। এদিকে দেখো এরা এদের অতুলনীয় নাচ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখতে পাচ্ছ মাথায় কলসি নিয়ে কী দারুণ নৃত্য করছে। আমি বলি যে তাহলে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। এরা মানে এদের অপরূপ দৃশ্য, নৃত্যের দৃশ্য দেখে আমি অবাক। সবাই এটা দেখে, তবু আমি নিজে চোখে দেখছি। এদিকে বড় বড় দেখো মাদলও এসেছে, মানে খুব সুন্দর অনুষ্ঠানটা দেখতে পাচ্ছ, খুব ভালো লাগলো। মানে এত গরমের মধ্যে দিয়ে এদের নাচ দেখে আর বাউল গান শুনে আমরা মানে ভুলে গেছি গরম, ভাবতেই পারিনি যে দুপুরের পর থেকে মানে দিনটা এত ভালো কাটবে। তো যাই হোক, দেখো এক একে মঞ্চের মধ্যে সবাই এসে গেছে, আমাদের মন্ত্রীও এসে গেছে, আমাদের বিধায়ক অশোক দেবও এসে গেছে। তাদেরকে উত্তরায়ণ পরিয়ে সব ব্যাচ পরিয়ে তাদেরকে সব অভ্যন্তরা জানানো হচ্ছে। তো ওনার জন্যই এতটা দেরি হলো, ওনার একটু আসতে দেরি হয়ে গেছিলো। অনুষ্ঠান এখন অনেক অনেক বাকি, কিন্তু অনেকক্ষণ এসেছি তো, আর 5টা বেজেও গেছে, সেই জন্য বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা, বেশি আর ভিডিওটা বাড়ালাম না, আমার ভিডিও আমি এখানে শেষ করলাম। Love you my all friend, ধন্যবাদ।